তোমাকে মানুষ যত কষ্ট দিবে তুমি তত বেশি চুপ থাকবা, আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর উপরে ছেড়ে দিবা।
তোমাকে মানুষ যত কষ্ট দিবে তত বেশি চুপ থাকবে। আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর মনে রাখবা, জালিমের দিন একদিন না একদিন শেষ।
মনে রাখবা, জালেমের দিন একদিন না একদিন শেষ হবে। কেউ তোমার দীর্ঘশ্বাসের কারণ হবে, কেউ তোমায় কষ্ট দিবে আর আঘাত করবে, সে খুব বিন্দাস আরামে থাকবে, এটা কোশ্চেন কালো সম্ভব নয়।
তোমার দীর্ঘশ্বাসের কারণ হবে, কষ্ট দিবে আর আঘাত করবে, সে আরামে থাকবে, সম্ভব নয়, কারণ এটা ন্যাচারাল ল,
কারণ এটা ন্যাচার অফ ল, এটা রিভেঞ্জ আছে।
রিভেঞ্জ আছে।
এমন একটা সময় আসবে যে তোমাকে কাঁদিয়েছে সে একদিন কাঁদবে।
এমন একটা সময় আসবে তোমায় কাঁদিয়েছে সে একদিন কাঁদবে।
এটা কিন্তু পৃথিবীর নিয়ম, বাস্তবতা এইটা।
পৃথিবীর নিয়ম, বাস্তবতা এইটা।
এর জন্য মাথায় রাখবা, তোমাকে যে মানুষ যতই কষ্ট দিক না কেন পাল্টা গালি দিবা না।
এই জন্য মাথায় রাখবা, যে মানুষ যতই কষ্ট দিক না কেন পাল্টা গালি দিবা না।
তোমার ভরসার জায়গায় একজন আওয়াজ দিয়ে বলে, তিনি কে?
তোমার ভরসার জায়গায় একজন আওয়াজ কে জালেমকে আল্লাহর উপর ছেড়ে দাও, কাউকে নিয়ে কোনো অভিযোগ রাখবা না।
জালেমকে আল্লাহর উপরে ছেড়ে দাও, কাউকে নিয়ে কোনো অভিযোগ রাখবা না। যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে।
যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে।
কারণ কোনো বান্দা যখন বান্দায় কষ্ট দেয়, আল্লাহ সব সহ্য করলো, বান্দাকে বান্দা যখন কষ্ট দেয় এটা সহ্য করে না।
কারণ কোনো বান্দা যখন বান্দায় কষ্ট দেয়, সব সহ্য করলো, বান্দাকে বান্দা যখন কষ্ট দেয় কারণ আল্লাহ বান্দাকে ভালোবাসে।
কারণ আল্লাহ তো বান্দাকে ভালোবাসে। যখন এক বান্দা আরেকজন বান্দাকে কষ্ট দেয়, আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে যায়।
এক বান্দা আল্লাহ আরশ পর্যন্ত কেঁপে যায়।
আল্লাহ এটা পছন্দ।